কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন শহর, যা বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। কক্সবাজার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অবস্থান: এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত এবং বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে প্রায় ৩৯৫ কিলোমিটার দূরে। সমুদ্র সৈকত: কক্সবাজার সমুদ্র সৈকত প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ, যা বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন বালুকাময় সৈকত হিসেবে পরিচিত। পর্যটন আকর্ষণ: ইনানিবিজ, কিমছি ঝর্ণা ও পাহাড়, মহেশখালী দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ, রামু বৌদ্ধ বিহার। আবহাওয়া: কক্সবাজারে সমুদ্র উপকূলীয় জলবায়ু বিদ্যমান, যেখানে গ্রীষ্মকালে উষ্ণ ও বর্ষাকালে ভারী বৃষ্টিপাত হয়। অর্থনীতি: পর্যটন শিল্পের পাশাপাশি কক্সবাজার মৎস্য ও লবণ উৎপাদনের জন্য পরিচিত। যোগাযোগ ব্যবস্থা: সড়ক, রেল ও বিমানপথে কক্সবাজারে যাওয়া যায়। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর বর্তমানে দেশের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। ইতিহাস ও নামকরণ: কক্সবাজারের নাম ব্রিটিশ ক্যাপ্টেন হিরাম কক্সের নামানুসারে রাখা হয়েছে। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ছিলেন এবং এই অঞ্চলের উন্নয়নে অবদান রেখেছিলেন। পূর্বে এটি পালঙ্কি নামে পরিচিত ছিল। পর্যটন কেন্দ্র ও দর্শনীয় স্থান। ১. কক্সবাজার সমুদ্র সৈকত, বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, ১২০ কিলোমিটার। সৈকতের বিভিন্ন অংশ: Laboni point, Sugandha point, Kolatoli point ইত্যাদি। ২. ইনানিবিজ, কক্সবাজার শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে। স্বচ্ছ পানি, প্রবাল পাথর ও মনোরম দৃশ্যের জন্য বিখ্যাত। ৩. হিমছড়ি, কক্সবাজার থেকে ১২ কিলোমিটার দূরে। ঝর্ণা ও পাহাড়ি দৃশ্যের জন্য পরিচিত। ৪. মহেশখালী দ্বীপ, এটি একটি একমাত্র পাহাড়ি দ্বীপ, যেখানে আদিনাথ মন্দির ও বৌদ্ধ বিহার রয়েছে। ৫. সেন্ট মার্টিন দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা নাফ নদীর মোহনায় অবস্থিত। স্থানীয়ভাবে এটি নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত। সংস্কৃতি ও জীবনযাত্রা: কক্সবাজারে মূলত বাংলাদেশি বাঙালি এবং কিছু আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে। এটি রোহিঙ্গা শরণার্থীদের জন্য পরিচিত, যারা মিয়ানমার থেকে পালিয়ে এসেছেন। খাদ্য ও স্থানীয় খাবার: কক্সবাজারের বিখ্যাত খাবারের মধ্যে সামুদ্রিক মাছ, লবস্টার, কাঁকড়া, চিংড়ি ইত্যাদি পাওয়া যায়। মেজবানি গরুর মাংস এবং চাটগাঁইয়া খাবার এখানকার বিশেষ আকর্ষণ। যাতায়াত ও যোগাযোগ: সড়কপথ, ঢাকা ও চট্টগ্রাম থেকে সরাসরি বাস সার্ভিস আছে। রেলপথ, ঢাকা কক্সবাজার ট্রেন সার্ভিস চালু হয়েছে। আকাশপথ, ঢাকা ও চট্টগ্রাম থেকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট রয়েছে।